জামাইকে দাও।
এই জামাইকে দাও।
এ কি করছে ও, কেঁদেই ও একাকার করে দিচ্ছে।
এই তো এখানে গৌতম দা,
ওগুলো দাও।
বাবা তো বাবা তুললো তো বাবা।
এই গৌতম দা রেখেছে, গৌতম দা, গৌতম দাকে জিজ্ঞাসা করো তো রুমাল।
দিত প্রদীপে তাপ দাও জামাইকে।
না না না,
তাপের শেষ হচ্ছে।
সোফায় নেই তো।
তুমিও তাকাবে না, নিয়ে চলে যাবে।
না, তুমি নিয়ে এসো।
একদম গাড়িতে উঠে যাবে, পেছনে
হ্যাঁ,
পেছন দিকে তাকাবে না।
একবার দিবি কেন?
তিন তিনবার
তিনবার, তিনবার। কিছু বলতে হবে না, এখন আর বলা লাগে না কিছু।
বলতে হবে না, ওসব আর কিছু বলতে নেই এখন।
কেউ কোনোদিন ঋণ শোধ করতে পারে না, বেকার ওসব বলা। হ্যাঁ,
চাল দিচ্ছি, চাল।
আমি কিন্তু তোকে ফোন করছিলাম। এক সাইড করে দে, এই সাইড দে, ডান সাইড করে দে, ডান সাইড দে। না, ওসব কিছু লাগে না।
তো hello friends, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ননদের শ্বশুরবাড়ি যাওয়ার দিন, তো বাবার বাড়ি সবাইকে ছেড়ে দিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো ননদকে সাজাতে শুরু করে দিয়েছে। তো সকাল থেকে কোনো ভিডিও সেরকম শুরু করিনি, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না। কালকে বিয়ে বাড়িতে অনেক রাত্রে খাওয়া দাওয়া করে শরীরটা বেশ ঠিক একটা ভালো ছিল না, সেই জন্যে। আর এই দেখো এখন আশীর্বাদ করছে। তো প্রথমে বাবা আশীর্বাদ করবে। তো এটা হচ্ছে মামা শ্বশুর। তো মামা
কি হয়েছে তোমার?
ওকে তিনবার তাপ দিন প্রদীপে।
প্রদীপের তাপটা দিন।
একটু মিষ্টি খা,
মিষ্টি খাওয়ান, জল খাওয়ান।
তো ফ্রেন্ডস দেখো, এই যে এই এই সময়টা সব মেয়ের চোখে কিন্তু জল আসে, আর এটা দেখে কিন্তু আমার চোখে জলে পুরো ভেসে যাচ্ছে। মানে আমার খুবই কষ্ট হচ্ছে এই এটা দেখে, আমার নিজের কথাই মনে পড়ে যাচ্ছে। আমার যখন বিয়ে হয়েছিল তখন এত কান্নাকাটি করেছিলাম, কি আর বলবো, খুব কষ্ট হয়। তো এদের আশীর্বাদ দেখে আমাদের নিজের কথাই মনে পড়ে যাচ্ছে যে এত কান্নাকাটি করেছিলাম, খুব কষ্ট হয় এই সময়টা। বাবা মাকে ছেড়ে দিয়ে একটা নতুন জগতে যাব, কেমন হবে সেখানকার মানুষজন, আমি ঠিকভাবে মিলেমিশে থাকতে পারবো তো, তারা আমাকে ঠিকঠাক মেনে নিতে পারবে তো, না আমি তাদেরকে ঠিকঠাক মেনে নিতে পারবো তো, এটা মনের মধ্যে টেনশন চিন্তা হতে থাকে। আর খুব কষ্টও হয় যে এতদিন যাদেরকে নিয়ে আঁকড়ে ছিলাম বাবা মা, সেই বাবা মাকে পর করে দিয়ে যেতে হচ্ছে শ্বশুরবাড়ি। ঠিক টাইম মতো আসতেও পারবো না, ঠিক টাইম মতো যেতেও পারবো না, সব কিছু অন্যের উপর ভরসা করতে হবে। এতদিন যা চাইতাম তাই তো, মানে যা ইচ্ছা তাই করতাম, কিন্তু এখন থেকে তো আর হবে না। তো প্রচুর কষ্ট হয়েছিল এই টাইমটা আমার, তো সেটাই আর মনে পড়ে যাচ্ছে আর কি।
আমি জামাইকে দাও।
এ কি করছে ও, কেঁদেই ও একাকার করে দিচ্ছে।
এই তো এখানে গৌতম দা।
ওগুলো দাও।
এই রুমাল কই?
মামা তো মামা তুললো তো বাবা।
এই গৌতম দা রেখেছে, গৌতম দা।
পিঙ্ক কালার দিদি রুমালটা দেখ না।
গৌতম দাকে জিজ্ঞাসা করো তো রুমাল।
দিল না ওর হাতে?
না, এখানে রাখলো, তারপর কোথায় রাখলো?
দিয়েছো প্রদীপের তাপ দাও জামাইকে।
না না না,
তাপ দিলেই শেষ হচ্ছে।
পুলিকে জিজ্ঞেস করতো, এই তোমার কাছে রুমাল
এই জ্যোতি, জ্যোতি,
সোপায় নেই তো।
রুমাল।
একটা ছবিটা তুলে, হ্যাঁ।
কি বলবেন? কিছু বলবেন না?
বলবো।
বলো তো ছাড়া। আমি আমার মেয়েকে
তুমিও তাকাবে না, নিয়ে চলে যাবে পেছনে।
না, তুমি নিয়ে আসো।
একদম গাড়িতে উঠে যাবে, পেছনে আর তাকাবি না।
যেতেও পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, পেছন দিকে আর তাকাবি না। একবারই দিবি কেন?
তিনবার।
তিনবার দেয়।
তিনবার, তিনবার।
এইগুলো বাদ দিয়ে
কিছু বলতে হবে না, এখন আর বলা লাগবে না কিছু।
বলতে হবে না। আরে হ্যাঁ, ওসব আর কিছু বলতে নেই এখন।
কেউ কোনোদিন ঋণ শোধ করতে পারে না, বেকার ওইসব বলা।
বল, চাল দিয়েছে, চাল।
হ্যাঁ,
ওপর দিয়ে
এক সাইড করে দে, এই সাইড দে দে, ডান সাইড এরকম করে দে, ডান সাইড দে দে।
আয় করে। এখানে দিয়ে
না, ওই সব
চালু করে আর
পুরো একবারে
পিছন দিকে।